আজকে এই মেশিন টেস্ট করা হবে, রুটি মেকার। এটা এই প্রথম এটা আলমিরা থেকে বের করে আনছে মিম সন্দুক থেকে। পরোটা বানানো টেস্ট করবে। এখন এখানে তাকে প্রচুর পরিমাণ, জানেন তো আজকাল তেল ছাড়া কিছুই হয় না, তেলের দাম বাড়লো, এই তেলে না মাখলে তেল দিয়ে, এই যে এই যে দেখেন টেস্টিং চলছে আজকে পরোটা বানানো। উপর দিয়েও তেল দিয়ে দিচ্ছে, টিস্যু দিয়ে তাকে ম্যাসাজ করতেছে, তেল মালিশ। আহারে তেল, এই তেলে কত মানুষের সর্বনাশ। কারো গ্যাস্ট্রিক আলসার বেড়ে যায় এই তেল বেশি খাইলে, সাদা সাদা মশলা ছাড়া তরকারি খাইতে হয় তেল ছাড়া। আবার এই তেল না মাখলে জীবনে অনেক উপরে ওঠা যায় না। জীবনে যে এই তেলকে কত জায়গায় কতভাবে প্রয়োগ করা হয়, ব্যবহার করা হয়। আর এই পরোটা সে তো ফুলবেই না যদি তাকে একটু তেল দেওয়া না হয়। এই দেখেন তেল কিন্তু কম হয়েছে, মিম কিন্তু একেও তেল কম দিছে। তবে সেই একটা ঘ্রাণ আসতেছে পরোটা, না পরোটা প্রিয়তা?
না পরোটা।
ঘুম থেকে উঠে দেখেন এক পাশ হয়ে গেছে, সেই নাইস।
আমি পরোটা। আ কি সুন্দর হয়েছে। আমার নাম পরোটা
ভিডিওটা নষ্ট করবি না তোরা, এত সুন্দর করে ভিডিও বানাচ্ছি
পরোটা লাগবে।
আমার দর্শকদের জন্য। এই প্রথম এই ইলেকট্রনিক জিনিস আমি ব্যবহার করি না। ওভেন বক্সে ঢুকে রাখছি, আপনাদেরকে দেখাবো। ওভেন খুব সুন্দর, দোকানে যেভাবে গ্লাসের উপর রাখে ওইভাবে করে আমি ঘরে লাগাইছিলাম, ওইটা ওখান থেকে খুলে ফেলছি। এখন এই রুটি মেকার, ব্লেন্ডার, তারপরে কি বলে স্যান্ডউইচ মেশিন, এগুলি আমি ব্যবহার করি না।
চিনি মেশিন আছে আমাদের
আমি এসব টোটালি এগুলি ইয়ে করি না, যা করে মিম মাঝে মাঝে বাইর করে।
আমাদের বাসাতে আনারস
তো এটা দীর্ঘদিন ঘরে পড়ে আছে, আজও ঘর পরিষ্কার করতে গিয়ে সব জিনিস নামানোর পর, যেহেতু কিছুদিন আগে আপনারা জানেন ঘরে পানি উঠছিল, তো সব জিনিস বের করতে গিয়ে মশা, এই যে দেখেন ফ্রিজের উপরে কতগুলো, ওই জায়গায় সে এটা বের করে আনছে।
সেই তো
আজকে এটার প্রসেসিং চলতেছে, তার টেস্টিং চলতেছে, সে কি সার্ভিস দেয়। সার্ভিস যদি ভালো হয় তাহলে মোটামুটি রুটি বানানো হবে, পরোটা বানানো হবে, মানে তাকে ব্যবহার করব, ইউজ লেখা থাকে না অনেক জিনিসে, আমাকে ব্যবহার করুন, তা আমরাও তাকে ব্যবহার করব।
ঠিক আছে।
এই যে পরোটা মোটামুটি হয়ে গেছে, এই যে প্লেটে নিয়ে নিচ্ছে, এই যে পরোটা কমপ্লিট। এখন আমি খেয়ে আপনাদেরকে রিভিউ দিব পরোটাটা আসলেই কেমন হলো। চলে আমি খেয়ে আপনাদেরকে জানান দিচ্ছি।
একটু টেস্টিং চলছে, টেস্টিং। পরোটা কিন্তু কমপ্লিট, তেল কম হয়েছে। ও সেই রুটি রুটি ভাব, তেল কম দিছে মিমা। আলহামদুলিল্লাহ, ভিডিওটা আর লম্বা করবো না, আমরা সাকসেস মোটামুটি ওনাকে ব্যবহার করা যাবে, আমাকে ব্যবহার করুন বলে এখান থেকে বিদায় নিচ্ছি আজকের মতো রুটি মেকার থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।